আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা স্ক্রিনে আমার একটা নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন এবং এখানে আমার একটু আর্নিং দেওয়া আছে, যেটা আমার মাত্র 3 থেকে 4 মিনিটের আর্নিং, মাত্র আমার 4 মিনিটের আর্নিং এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে লিঙ্ক দেখতে পাচ্ছেন +2 এবং ক্লিক আছে 0 এবং ইমপ্রেশন হচ্ছে 417টা। শুধু ইমপ্রেশনে কিন্তু এখানে আর্নিংটা চলে আসছে। এবং এটা এমন একটি আর্নিং সাইট এবং এমন একটি সিক্রেট সিস্টেম যেটা আমরা cpa fake sign আপের সাথে ইনক্লুড করেছি এবং এইখান থেকে আমাদের মাচ মোর একটা রেভিনিউ জেনারেট হবে। তো এই আর্নিংটা আমাদের এই যে নেটওয়ার্কটা আছে, আমাদের নেটওয়ার্কটার নামটা আমরা হাইড রাখছি নিরাপত্তার স্বার্থে। আর বাকি যে বিষয়গুলো এখানে দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাপোর্ট, এটা হচ্ছে অ্যাফিলিয়েট এবং হচ্ছে পে আউট এবং এখানে হচ্ছে ফুল স্ক্রিপ্ট এপিআই। এখানে একটা অন্য সিস্টেম আছে যেখান থেকে আমরা ফুল স্ক্রিপ্ট এপিআই এর মাধ্যমে ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে পারবো। আচ্ছা, তো আমি আপনাদেরকে এই আর্নিংটা দেখাচ্ছি। এটা ওয়ান অফ the best একটা সিক্রেট সিপিএর জন্যে এবং cpa পেইড মার্কেটিং থেকে শুরু করে cpa fake sign up, বিশেষভাবে আমরা এটা cpa fake sign up নিয়েই কাজটা করছি এবং এখানে আর্নিংটা জেনারেট করছি। এবং এইখানে আমার 1000 ক্লিকে আমি যখন এখানে 1000 ক্লিক দিব, এখানে ইমপ্রেশন যদি আমার 2000 হয় বা 3000 হয়, আমি এখানে 3000 ইমপ্রেশন দিয়ে এখানে যদি আমি 100 ক্লিক দিই, আমার 100 ক্লিকে এখানে $20 বা $25 মতো ইনকাম চলে আসবে। এটা হচ্ছে আমার একটা ওয়ান অফ the best একটা সিস্টেম যেটা আমি cpa fake sign up secret কোর্সের সাথে ইনক্লুড করেছি। এখন যেটা হচ্ছে ব্যাপার, আপনাদেরকে আমি নতুন একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব। আপনারা হয়তো অনেকেই এটা সম্পর্কে অবগত আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লোন ব্রাউজার। তো আমি এটা সরাসরি আপনাদেরকে কাজ করতে সাজেস্ট করবো না, এখানে অনেক ধরনের রুলস আছে, অনেক থিওরি আছে, যেটা মিলে আপনারা কাজ করতে পারবেন। এবং এখানে দেখেন আমি অলরেডি আমার আইপিটা এখানে কানেক্ট করেছি। তো এখানে যদি আমি আমার আইপিটাকে চেক দিই, এখানে দেখতে পাচ্ছি আমেরিকান নিউ ইয়র্ক আছে এবং একেবারে রিয়েল ব্রাউজার। এবং এই ব্রাউজারটা পুরোপুরিভাবে কীভাবে সেট আপ করতে হবে এবং এটা দিয়ে কীভাবে cpa fake sign up করা যাবে সেটা নিয়ে আমি আপনাদেরকে সামনে ভিডিওতে কিছু নতুন থিংস দিব, যেটা থেকে আপনারা মোটামুটি ভালো একটা টপিক নিয়ে ভালো একটা আইপি দিয়ে আপনারা এখান থেকে ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। তো আমাদের মেথড cpa fake sign আপের এবং মূল কথা হচ্ছে cpa self sign up বা সিক্রেট সাইন আপ যেটা আছে, এটা ওয়ান অফ the best.
ব্রাউজারটা আমার এখানে মেইনলি যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন AT&Tর ISP এবং হচ্ছে অর্গানাইজেশন AT&T internet এবং ফ্লোরিডার আইপি ধরেছে এবং পুরোপুরি এখানে 100% সিকিউর। আইপিটা কিন্তু আমার অনেকক্ষণ ধরে কানেক্ট করা আছে এবং পুরোপুরি 100% সিকিউর একটা ওয়েবসাইট। এবং এইখান থেকে আপনারা এই দুটো মেথড অবলম্বন করে আপনাদের ভালো পরিমাণ একটা রেভিনিউ আপনারা এখান থেকে জেনারেট করে নিতে পারবেন। আমি সবার আগে আমাদের ফেক সাইন আপের জন্য Gmail এখানে লগ ইন করতে হবে। দেখতে পাচ্ছেন ব্রাউজারটা খুব সুন্দরভাবে এখানে কাজ করছে এবং আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে এটার সম্পর্কে ভালো একটা ভিডিও, পুরোপুরি ব্রাউজারটা কীভাবে সেট আপ করতে হয় এটা নিয়ে একটা প্রপার গাইডলাইন এবং সুন্দর একটা ভিডিও উপস্থাপন করে আপনাদের জন্য ইউটিউবে পাবলিশ করব। এই ভিডিওটা পাওয়ার জন্য সকলেই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যেটা হচ্ছে মেনলি বিষয়, আমাদের কোর্সটা খুব এক্সটেন্ডেড, খুব সুন্দর করে সাজানো হয়েছে। সকলে আমাদের কোর্সের সাথে থাকুন এবং পরবর্তী কোর্স স্টার্ট হয়েছে, আপনারা সকলে আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।